আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি লিপি ইতালি রোম থেকে আপনাদের জানাই স্বাগত। যে যেখান থেকে দেখবেন আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ ও ভালোবাসা রইল, শুভেচ্ছা রইল, সালাম রইল। তো আসলে মেলা মানে অনেক আনন্দের, সেটা যে কোনো কান্ট্রির একটা ঐতিহ্যবাহী মেলা থাকে। আর ইটালিয়ানদেরও মেলা হয়, প্রচুর মেলা হয়, বিভিন্ন রকমের আনন্দ করার ফেস্তা হয়। এদের ভাষায় ফেস্তা বলে, আমাদের ভাষায় যদিও এটা উৎসব বলে, এদের ভাষায় বলে ফেস্তা। তো এটা ছিল একটা খাবারের ফেস্তা। এটা প্রতি বছরই আপনার এই পার্কে খাবারের আইটেম নিয়ে ভীষণ বড় পরিসরে 3 দিন যাবন পুরো 3 দিনই খাবারের আইটেমগুলি থাকে। যেমন 24 ঘন্টা নয়, হ্যাঁ আসলে 24 ঘন্টাই বলা যায় যে দিন রাত সব সময় থাকে। 3 দিন থাকে মেলাটা, যে যখনই যায় মানুষ খেতে পারে, দিনে, সকালে, দুপুরে, রাতে। 3 দিন যেহেতু কন্টিনিউ একই জায়গায় থাকে সেহেতু 24 ঘন্টাই বলা যায়। তো দেখতেই পাচ্ছেন যে এই মেলাতে কত পরিমাণে মানুষ হয়েছে। আসলে এটা একটা এলাকা ভিত্তিক মেলা, যে একটা পার্কে, যেটা আমাদের বাচ্চারা, আমরা এই এলাকাতে থাকি বিধায় আমাদের বাচ্চারা এই পার্কে সবসময় খেলাধুলা করে। যদিও এটা ওদের রাষ্ট্র, ওদের কান্ট্রি, ওদের এলাকা, ওদের সব, আমরা এখানে বসবাস করি আর বাসার আশেপাশে বিধায় এটা এই পার্কে আমরা সবসময় যাই। আর প্রথমত আমরা এই জায়গায় আসা স্থায়ীভাবে বসবাস করেছি বিধায় এখান থেকে আর কোথাও যাওয়া হয় না, যা ঘুরে ফিরে এই এলাকাতেই আছি। তো এই পার্কে বাচ্চারা যায়, আর পার্কটার সাথেই স্কুল, আর স্কুলেও এই স্কুলে আমার বাচ্চারা পড়াশোনা করেছে। আরও অসংখ্য বাঙালি, এখানে প্রচুর বাঙালি বসবাস করছে, আর তাদের বাচ্চারাও স্কুলে যায়, এ পার্কে যায়, খেলাধুলা করে। বলতে পারেন যে ভিন্ন দেশে হলেও নিজের দেশের মতো একটা পরিচিত জায়গা, চেনা জায়গা, আপন জায়গা। তো এই জায়গায় যখন মেলাটা হয়, সত্যি অন্য কেউ কি আনন্দিত হলো কি না হলো, তো আমি বেশ আনন্দিত হই। আর আমার বাচ্চাদের নিয়ে আমি ঘুরতে যাই, প্রতি বছরই যাওয়া হয়, প্রচুর মানুষ থাকে। আর এরা কিন্তু প্রচুর আন্তরিক, আপনি ইটালিয়ানরা কিন্তু মানুষের প্রতি প্রচুর আন্তরিক। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাচ্চাদের প্রতি অনেক বেশি আন্তরিক ওরা। তো সেক্ষেত্রে যেতে ভালোই লাগে। আর এমনিতে সবাই এমনিতে যায়, সব বাঙালিই যায় সব। আর ওরা তো দেখতেই পাচ্ছেন ইটালিয়ানদের উপস্থিতিটা কেমন, ভীষণ উপস্থিতি হয় ওদের। আর ওরা খুবই আনন্দ করে ছেলে মেয়ে নিয়ে, হাজব্যান্ড, পরিজন, আত্মীয় স্বজন নিয়ে ভীষণ ঘোরাঘুরি করে, খাওয়া দাওয়া করে, সময় কাটায় ঘন্টার পর ঘন্টা।
এখানে আনন্দ এনজয় করে বসে থাকে। আসলে বলতে গেলে পুরোটা পার্কে মানুষে ঘেরা থাকে। বা পার্কটা কিন্তু ভীষণ ভীষণ বড়, ছোট না, ভীষণ বড়। অনেকগুলি বেঞ্চ আছে, খেলাধুলার জায়গা আছে, যে প্রচুর পরিমাণে হাঁটার জায়গা আছে। পুরোটা জায়গায় কিন্তু ফিল আপ থাকে। আর মানুষের এত বেশি উপস্থিতি ছিল যার কারণে যে খুব ভালো করে ভিডিওটা আমি করতে পেরেছি তা না। ছোট বেবি ছিল, প্লাস মানুষের একটা জ্যাম ছিল, যার কারণে খুব সুন্দর করে ভালো করে ভিডিওটা আমি করতে পারি নাই। যতটুকু মানুষকে সেফটি নিয়ে হেঁটে, মানুষকে ঝামেলা না করে যতটুকু হাঁটা যায় আমি চেষ্টা করেছি হাঁটার জন্য, সবকিছু দেখার জন্য, আনন্দ উপভোগ করার জন্য। আর ওদের সাথে অনেক আমার আন্তরিকতা, সখ্যতা থাকে। যে কোনো জায়গায় যাই ইটালিয়ানদের সাথে বেশ আমার ভালো জমে ওঠে। আর আমি তাদের সাথে একটু কথাবার্তা বললাম, ঘুরলাম। আসলে বলতে গেলে যদিও ওরা ইউরোপিয়ান, আমার কাছে বলতে গেলে অনেক ভালো লাগে যে এরা মানুষের প্রতি আন্তরিক, আমিও মানুষের প্রতি আন্তরিক, যার কারণে ওদের সাথে মিশতে, কথা বলতে, হাঁটাচলা করতে, এনজয় করতে আমার খুব একটা অসুবিধা হয় না, খুব ভালোই লাগে। আর আলহামদুলিল্লাহ এ পর্যন্ত প্রবাসের মাটিতে এসে প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছি, বিদেশিদের ভালোবাসা পেয়েছি, আন্তরিকতা পেয়েছি। আর সেটা নিয়ে চলতে চাই, বাঁচতে চাই। জিন্দিগিটা দুই দিনে অটোমেটিকলি শেষ হয়ে যাবে। তো সেক্ষেত্রে যতদিন ভালো থাকা যায়, মানুষের সাথে মেশা যায়, ততদিনই ভালো। তো আমিও চেষ্টা করি বিদেশের মানুষের সাথে মেশার জন্য, আনন্দ করার জন্য। আর এই হচ্ছে মেলার আয়োজন, দেখতে পাচ্ছেন রং বেরঙের লাইট, খাবার, মানুষের ঘোরাফেরা, হাঁটাচলা, খুবই ভালো লাগতেছিল। আর বাচ্চাদের খেলনাও ছিল প্রচুর, সবাই সবার বাচ্চাদেরকে কেনাকাটা করিয়ে দিয়েছে, খাওয়া দাওয়া করিয়ে দিয়েছে, নিজের মতো করে এনজয় করেছে। আর আমিও একটু তুলে ধরার চেষ্টা করলাম, দেখতে থাকুন। আর একটু রাতের বেলা ছিল তো লাইটিংটা অনেক কালারফুল ছিল, যার কারণে খুব একটা আমার ক্যামেরায় ভালো হয়ে উঠে আসেনি, কিন্তু স্বচক্ষে দেখার জন্য খুব বেটার ছিল, খুব সুন্দর ছিল। এবং একটা মেলা যে মেলাই ছিল, মনে হচ্ছিল যে আমরা মানে সাধারণ জীবনযাপনের থেকে একটু অন্যরকম জায়গায় এসেছি, মেলাতে ঘুরেছি, বাংলাদেশকে অনেক মিস করেছি। বাংলাদেশে তো প্রচুর মেলা হয়, বিশেষ করে শীতকালে আপনার প্রচুর মেলা হয়ে থাকে, আর বাচ্চাদের খেলনা থাকে, খাবার দাবার থাকে। তো নিজের দেশের ঐতিহ্যকে মিস করলাম এই মেলাতে এসে। তো সবাই দোয়া করবেন, আপনাদের জন্য আমার দোয়া রইল, ভালোবাসা রইল। আর আমার ভিডিওটিগুলো যারা দেখেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা বোধ প্রকাশ করছি। আসলে আমি তেমন করে ভালো করে ভিডিও বানাতে পারি না, যদিও বারবারই বলেছিলাম যে ছোট বেবি থাকলে যা হয়, জীবন কিন্তু একটা ভিন্ন রকম পর্যায়ে যায়। তা আমার সবসময় আমার ছোট বেবি কিন্তু আমার সাথেই থাকে, যার কারণে আমার তেমন করে সুযোগ হয় না সুন্দর করে কোয়ালিটিফুল আপনার ভিডিও বানানোর জন্য। তারপরে বানানোর চেষ্টা করে যাচ্ছি, ইনশাল্লাহ একদিন হবে, সুন্দর করে ভিডিও করে আপনাদের মাঝে নিয়ে আসবো। আর এই দেখেন কত রকমের লাইটিং ছিল। আর নাহিদ ভাবিও গিয়েছিল, ওনারও কিন্তু ব্লগ করেন, আমার পাশেই থাকেন। আর ওনারও পরিবার নিয়ে উনি গিয়েছিল, ঘুরতে গিয়েছিল, খাওয়া দাওয়া করেছিল। তো ভাবির সাথেও দেখা হলো, একসাথেই গিয়েছি। তারপরে যে যার মতো বাচ্চা তো ছোট ছোট বেবি, তাদেরকে নিয়ে নিজের মতো করে ফ্যামিলি ঘোরাফেরা করা হয়েছে। তার ফাঁকে মেলার মধ্যে ভাবির সাথেও দেখা হলো, সেজন্য ভাবির ভিডিওটা একটু আসছে। আপনারা মনে হয় সবাই ইটালিতে যারা থাকেন তারা নিশ্চয়ই সবার ভিডিও দেখেন। ইটালিতে যারা স্থায়ীভাবে বসবাস করে প্রত্যেক পেজের ভিডিও আপনারা দেখেন, তো নিশ্চয়ই ভাবিকে আমাকে চিনতে পারছেন। আর আমরা দুজনে একই এলাকাতে থাকি, সে বিধায় কাছাকাছি থাকা। তো সবার জন্যই শুভকামনা আপনারা দের জন্য রইল। আর আপনারাও আমাদেরকে সহযোগিতা করতেছেন, ভিডিও দেখতেছেন, হেল্প করতেছেন, সেটাও অনেক আন্তরিকতার পরিচয় দিচ্ছেন মানুষ মানুষের জন্য। তো এই বেলুনটাতে কিন্তু দেখেন লেখা আছে আজকের যেই ফেস্তাটা হচ্ছে ওদের, সেটা ফুড ফেস্তা, সেটা লেখা আছে। তো সবগুলি জায়গায় ফিল আপ ছিল। আর একটু ঠান্ডা ভাব ছিল, যদিও প্রতি বছরই মেলাটা অনেক অনেক গরম পড়ে যায়, এবছর মেঘলা আকাশের জন্য তেমনটা হলো না। মে মাস, তারপরও মেঘলা আছে, তারপরও বেশ ভালো লাগছে, ওয়েদারটা এখন ভালোই কাটতেছে। তো সবাই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন, আমরাও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।